কলকাতার আর জি কর মেডিকেল কলেজের ঘটনার ন্যায় বিচার চেয়ে সারা দেশ জুড়ে প্রতিবাদে সরব হয়ে উঠেছেন সাধারণ মানুষেরা। আসানসোলের কুলটিতেও সেই ঘটনার প্রতিবাদে আওয়াজ উঠেছে। বুধবার কুলটি বাইক লাভারদের পক্ষ থেকে আর জি কর ঘটনার নিন্দায় প্রকৃত ন্যায় বিচার চেয়ে এক অভিনব প্রতিবাদ প্রদর্শন করা হয়। এদিন কুলটির ক্লাব রোড থেকে নিয়ামতপুর পর্যন্ত বাইক লাভারদের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল বের করা হয়। এই মিছিলে নারী পুরুষ নির্বিশেষে বহু সংখ্যক মানুষ যোগদান করেন। তারা প্রত্যেকেই আর জি কর মেডিকেল কলেজের ঘটনার তীব্র নিন্দা করে দ্রুত তার ন্যায় বিচার দাবি করেন।
আমাদের এটা একটা বাইকিং কমিউনিটির তরফ থেকে একটা র্যালি হচ্ছে। যারা যারা বাইক ভালোবাসে, আমরা অনেকেই আছি এখানে কুলটিতে। তো কুলটি আর আমাদের আশেপাশে এলাকাতে যত বাইক লাভার্সরা আছে, তারা মিলে একটা আমরা একটা ছোট্ট সামান্য প্রোটেস্ট করতে চাই যে এই যে বারো দিন হয়ে গেল আমাদের এখানে আরজি করের কাণ্ডটা, এখন আমরা কোনো বিচার পেলাম না। এখন সিবিআইয়ের কাছে কেসটা আছে। তো আমরা চাইছি যেন একটা কুইক একটা জাস্টিস হোক, কেন কি আজকের দিনে একটা ডক্টর এর সাথে এরকম হয়েছে, কালকের দিনে কারোর সাথে এরকম হতে পারে। তো এরকম যদি সবার সাথে জাস্টিস ডিলেড হয়, তাহলে কি করে হবে? আগামী দিনে আমাদের ফিউচার জেনারেশনরা কি রকম তাহলে একটা মানে রেজাল্ট পাবে এরকম হলে?
দাদা, কে কোথা দিয়ে আপনার কোথা করে বাইক র্যালি করবে?
বাইক র্যালিটা আমরা কুলটির থেকে আপ টু নিয়ামতপুর করব।
আপনার নাম দাদা?
আমার নাম বিক্রম রুদ্র।
प्रोग्राम है ये R G Kar hospital and college में जो एक हत्याकांड हुआ है, एक लड़की का रेप करके उसका बलात्कार वगैरह किया हुआ है, तो उसके अगेंस्ट में अभी तक हमें हमें जस्टिस नहीं मिला, ठीक है। तो उस जस्टिस के लिए हम लोग एक रैली, बाइक रैली निकाल रहे हैं। हम लोग ऐसे बहुत सारे रैली कर चुके हैं, कैंडल मार्च कर चुके हैं रात में। ये भी ये एक हम लोग का पास अपॉर्चुनिटी था, तो हम लोग वो हम लोग आज सुबह प्लान करके ये जस्टिस के लिए हम लोग एक बाइक रैली स्टार्ट किए हैं।
बाइक रैली कहाँ से कहाँ तक की जाएगी?
ये हम लोग ये स्टार्टिंग में कुल्टी क्लब रोड से लेके नियामतपुर टुवर्ड्स होते हुए काकड़सोल तक जाएंगे, फिर वहां से हम लोग रिटर्न आ जाएंगे।
आपका नाम?
मेरा नाम सोनू वर्मा।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.